জানলাম যে চৌম্বক ক্ষেত্রের দিক জানার যে সূত্রগুলো আছে, দিক জানার সূত্রগুলো আমরা পড়লাম। কী কী পড়লাম? চৌম্বক ক্ষেত্রের দিক জানার সূত্র হচ্ছে একটা পড়লাম আমরা ডান হাতের মুষ্টি নিয়ম, আর একটা হচ্ছে ম্যাক্সওয়েলের কর্ক স্ক্রু নিয়ম। এই দুটোই পড়েছি আমরা দিক জানার জন্যে। এবার চৌম্বক ক্ষেত্রের মান জানার জন্যে প্রথম যে সূত্রটা দিয়েছিল সে দিয়েছিল বিজ্ঞানী বায়োসাভার্ট। বায়োসাভার্ট দুজন আলাদা আলাদা বিজ্ঞানী, ঠিক আছে, বায়োসাভার্ট, ঠিক আছে। আর এটাকে ল্যাপ্লাসের সূত্রও বলা হয়। এই সূত্রের সাহায্যে চৌম্বক ক্ষেত্রের মান জানা যায়, কতটা চৌম্বক ক্ষেত্রের মান জানা যায়। আর আগে যেটাগুলো পড়েছিলাম ম্যাক্সওয়েলের কর্ক স্ক্রু নিয়ম, ডান হাতের মুষ্টি নিয়ম, ওইগুলোর সাহায্যে চৌম্বক ক্ষেত্রের দিক জানা যায়। তাহলে চৌম্বক ক্ষেত্র কী রাশি? ভেক্টর রাশি, কেননা মানও আছে দিকও আছে। তাহলে এইখানে যে চৌম্বক ক্ষেত্র ডিবি লিখেছি, তাহলে তার মাথায় কী চিহ্ন দেবো আমরা? ভেক্টর চিহ্ন দেবো। এবারে দৈর্ঘ্য তো ভেক্টর নয়, দৈর্ঘ্য কি ভেক্টর রাশি? দৈর্ঘ্য স্কেলার রাশি, কিন্তু তাও না এই জায়গাতে ডিএলটাকে আমরা ভেক্টর রাশি ধরিনি, ঠিক আছে। যদিও দেখতে গেলে ডিএলটাকে ধরি না, I into DL, ওটা বলছি আমরা পরে। তো আমরা এখন ডিএলটাকে ভেক্টর ধরবো আমরা, ঠিক আছে। এটা সুবিধা হয় বোঝাতে, ঠিক আছে, কেননা ওটার মধ্যবর্তী কোণ নিতে হয় আর আইটাও স্কেলার রাশি। তাহলে দৈর্ঘ্যটাকে আমরা আপাতত মনে রাখছি, দৈর্ঘ্যটাকে আমরা ভেক্টর ধরবো আমরা। চৌম্বক ক্ষেত্রে তো ভেক্টর রাশি বটেই, এটা নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু দৈর্ঘ্যটাকে আমরা ভেক্টর ধরবো। তো আমরা ধরলাম যে কোনো একটা পরিবাহী আছে, ঠিক আছে, এখানে কোনো পরিবাহী আছে, এরকম পরিবাহী আছে, পরিবাহী সোজাই হবে এমন কোনো ব্যাপার নাই, বেঁকাও হতে পারে, ঠিক আছে। আর এই পরিবাহীর থেকে আর দূরত্বে আমরা এইখান থেকে যাচ্ছি, ঠিক আছে, এই পরিবাহীর থেকে আর দূরত্বে, এই দূরত্বটা কত? আর দূরত্ব, এইটা পরিবাহী, এইটা হচ্ছে পরিবাহী এরকম বেঁকা মতো, ঠিক আছে। আর এই যে এই দূরত্বটা, এই দূরত্বটা কত? আর। এই বিন্দুটার নাম হচ্ছে পি, বিন্দুটার নাম হচ্ছে পি, দূরত্বটা হচ্ছে আর। এটা তার থেকে কত দূরত্বে? আর দূরত্বে, কোন বিন্দুতে? পি বিন্দুতে চৌম্বক ক্ষেত্র বের করতে বলেছে। তো বিজ্ঞানী বায়োসাভার্টের যে সূত্র দিয়েছিল, বলছে এটার মধ্যে দিয়ে, এটা একটা পরিবাহী, পরিবাহীর মধ্যে দিয়ে I current যাচ্ছে, কত কারেন্ট যাচ্ছে? I current যাচ্ছে, ঠিক আছে। তো এই জায়গাতে চৌম্বক ক্ষেত্র কত হবে? তো ল্যাপ্লাস বলছে আমি পুরো পরিবাহীটার জন্য তো বের করতে পারবো না, আমরা ক্ষুদ্র পরিবাহীর জন্য বের করতে পারবো। ক্ষুদ্র পরিবাহী, এটা এল দৈর্ঘ্যের পরিবাহী, এই পরিবাহীটার দৈর্ঘ্য, এই পরিবাহীটার দৈর্ঘ্য হচ্ছে এল, দৈর্ঘ্যকে এল দিয়ে লেখা হয় না, লেংথ, তাহলে এই পুরো দৈর্ঘ্যটা হচ্ছে এল। কিন্তু বায়োসাভার্ট বলছে আমি এল দৈর্ঘ্যের জন্য তো পারবো নাই, আমি পারবো ক্ষুদ্র, ক্ষুদ্র অংশ, ক্ষুদ্র বলতে কত অংশ? ডিএল। পুরো এল এর জন্য বলতে পারবো না আমি, যদি বলো তো বলছে ক্ষুদ্রর জন্য আমরা বলতে পারি ক্ষুদ্র অংশ, ক্ষুদ্র অংশ ধরলাম আমরা, ক্ষুদ্র অংশটা কত? ডিএল।
ডিএল এর জন্য ডিএল থেকে কত দূরত্বে? আর দূরত্বে। কোন বিন্দুতে? পি বিন্দুতে। তাহলে পুরো এল এর জন্য যদি চৌম্বক ক্ষেত্র লিখতাম তখন বি হতো, কিন্তু পুরো এল এর জন্য আমরা চৌম্বক ক্ষেত্র নিচ্ছি কি? কতর জন্য নিচ্ছি আমরা? ডিএল, ক্ষুদ্র দৈর্ঘ্যের জন্য নিচ্ছি, ক্ষুদ্র দৈর্ঘ্য। তাহলে চৌম্বক ক্ষেত্রটাও কি ক্ষুদ্র হবে না? দৈর্ঘ্যটা পুরাটা যদি লিখতাম, পুরা দৈর্ঘ্য লিখতাম তাহলে পুরো চৌম্বক ক্ষেত্র হইতো। ক্ষুদ্র দৈর্ঘ্য লিখছি ডিএল, তাহলে চৌম্বক ক্ষেত্রটা কি হবে? ডিবি। তো প্রথমে আমরা পুরো সূত্রটা লিখে দিচ্ছি, দেখ dB varies I dl sine theta by r square. এটা হচ্ছে বায়োসাভার্টের সূত্র, dB varies I dl sine theta by r square. এইটা মনে রাখলে পুরো শেষ। dB varies I dl sine theta by r square. আর কি বটে? আর কি বটে? এই যে ডিএল থেকে যে বিন্দুতে চৌম্বক ক্ষেত্র বের করতে বলেছি এগুলো লিখবি আমি যেটা বলছি। আর কি বটে? ডিএল অংশ থেকে, ডিএল অংশ থেকে যে বিন্দুতে চৌম্বক ক্ষেত্র বের করতে বলা হয়েছে তার দূরত্ব কত? আর। আই কি বটে? পরিবাহীতে যে প্রবাহ মাত্রা। ডিএল কি বটে? ওই ক্ষুদ্র অংশ, এটা কি বলবো আমরা? ডিএল। আর তো বলেছি। এবারে সাইন থিটা, সাইন থিটা কি বটে দেখ, সাইন থিটা, এখানে থিটা হচ্ছে, থিটা হলো ডিএল, ডিএলটা কি ভেক্টর নেবো বলেছি আমরা দৈর্ঘ্যটাকে, ডিএল ও আর এর মাঝের কোণ, ডিএল ভেক্টর আর আর ভেক্টরের মাঝের কোণ। তাহলে থিটাটা কি বটে? থিটাটা হচ্ছে ডিএল আর আর এর মাঝের কোণ, ডিএল আর আর এর মাঝের কোণ থিটাটা, থিটাটা হচ্ছে ডিএল আর আর এর মাঝের কোণ। তাহলে আর তো এইদিকে, আর তো আমরা দেখতে পাচ্ছি আর এদিকে, আর ডিএল ভালো করে শুনে রাখ, এটা স্টার দিয়ে দরকার হলে লিখিলে, ডিএল কে তো ভেক্টর আমরা ধরেছি, তো ডিএল এর দিক, ডিএল ভেক্টর, ডিএল ভেক্টর এর দিক কারেন্ট এর দিকে ধরা হয়, ধরা হয় এটা ডিএল এর দিক কারেন্টের দিকেই ধরা হয়, ঠিক আছে। তাহলে ডিএল এর দিক কোন দিকে হবে? কারেন্টের দিকেই হবে, ডিএল এর দিক কারেন্টের দিকেই। আর এইটা কি বটে? আর, দেখ এইদিকে এটা হচ্ছে আর, এটা হচ্ছে আর, আর এটা হচ্ছে ডিএল। তাহলে ডিএল আর আর এর মধ্যবর্তী কোণ কত বলা আছে? থিটা। দেখ এখানে লেখা আছে থিটা হচ্ছে ডিএল আর আর এর মাঝের কোণ, থিটা হচ্ছে ডিএল আর আর এর মাঝের কোণ। এইটা আর, এই দূরত্বটা আর, আর এদিকে লিখছি আমরা ডিএল। তাহলে ডিএল আর আর এর মধ্যবর্তী দূরত্ব কত? থিটা। ডিএল কোন দিকে নেওয়া হয়? কারেন্টের দিকেই ধরা হয়, ঠিক আছে, এটা মনে রাখবি।
তাহলে এগুলো লিখবি, ঠিক আছে, মুছে দিস না। তারপর দেখ, এইটার থেকে আমরা সূত্রের প্রথমটা এইটা লিখতে পারি, ডিবি ভেরিজার I, DB কোথায় আছে? উপরে আছে। দেখ এবার উপরে কি করে আছে, ডিবির নিচে কিছু নয় মানে তো এক আছে, তাহলে এক দিয়ে ডিবিকে ভাগ করলে তো সেই ডিবিই হয়, এক দিয়ে ডিবিকে ভাগ করলে সেই ডিবিই হবে, সে এই একটা আমরা লিখছি নি। তাহলে ডিবিটা তো উপরে আছে, ডিবিটা কোথায় আছে? উপরে আছে। তাহলে ডিবি ভেরিজার I, DB উপরে আইও উপরে, মানে যত বেশি কারেন্ট পাঠাবো তত বেশি চৌম্বক ক্ষেত্র। তাহলে এখানে তোরা লিখবি যে চৌম্বক ক্ষেত্র প্রবাহ মাত্রার সমানুপাতি। কি করে বুঝলাম সমানুপাতি? দেখ ডিবিও উপরে আইও উপরে, তাহলে যত বেশি কারেন্ট তত বেশি চৌম্বক ক্ষেত্র। 2 নম্বর বলতে পারি আমরা ডিবি ভেরিজার, এইটা আগে লিখি 1/r², মানে যত ব্যাসার্ধ বাড়বে, এই ব্যাসার্ধ বেড়েছে দূরত্ব, তাহলে এটাই লিখি, আই আছে ডিএল আছে, ডিএলটাই লিখে দিই। একবার ডিবি ভেরিজার আই করলাম, একবার ডিবি ভেরিজার কি করবো আমরা ডিএল, মানে যত দৈর্ঘ্য বাড়বে তত চৌম্বক ক্ষেত্র কি হবে বাড়বে, যত দৈর্ঘ্য বাড়বে তত চৌম্বক ক্ষেত্র বাড়বে। এই তো দেখ এখানে দেখ ডিবি উপরে আই উপরে সমানুপাতি, ডিবি উপরে ডিএল উপরে সমানুপাতি। তারপরে দেখ ডিবি ভেরিজার উপরে কে আছে? Sine theta, মানে আমরা বলতে পারি সাইন থিটার মান যত বাড়বে, সাইন থিটার মান যত বাড়বে ডিবি তত বাড়বে, তাহলে এটাও সমানুপাতি, ঠিক আছে। আর এই সাইন থিটা, থিটা কার কার মাঝের কোণ? থিটা হচ্ছে কার কার মাঝের কোণ? এটাকে আর, আর এইটাকে ডিএল, ডিএল আর আর এর মাঝের কোণ, ডিএল আর আর এর মাঝের কোণ। এখানে লিখে দিবি দরকার হলে, থিটা হলো ডিএল ও আর এর মধ্যবর্তী কোণ, ঠিক আছে। আর এইটার থেকে বলতে পারি আমরা বি আর আর এর মধ্যে কি সম্পর্ক, ডিবি আর আর এর কি সম্পর্ক, ডিবি আর আর এর কি সম্পর্ক? ডিবি ভেরিজার 1/r² হবে। ডিবি কোথায় আছে? উপরে আছে, 1/r² নিচে আছে, আর স্কোয়ারটা নিচে আছে, ডিবি উপরে আর স্কোয়ারটা নিচে, তাহলে কি সম্পর্ক? চৌম্বক ক্ষেত্রের সাথে দূরত্বের কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক, তাই তো? যত দূরত্ব বাড়বে, যত দূরত্ব বাড়বে তত চৌম্বক ক্ষেত্র কমবে। ডিবি আর আর এর ব্যস্ত সম্পর্ক, এগুলো লিখে নিবি, যেমনভাবে বললাম ওইভাবে লিখবি, ঠিক আছে। এবারে দেখ, এটা লেখার পর এইগুলো লেখার পর লিখবি যৌগিক ভেদের সূত্র অনুসারে, যৌগিক ভেদের সূত্রানুসারে নিয়ে এইটা লিখবি আবার, যৌগিক ভেদের সূত্রানুসারে এইটা, ঠিক আছে। এবারে দেখ ডিবি ছিল, ডিবি ছিল, এখানে সমানুপাতি চিহ্ন, এটাকে যদি সমান করি তাহলে ডান দিকে একটা ধ্রুবক দিয়ে গুণ করতে হয়, সমানুপাতি চিহ্নটাকে সমান করছি তাহলে ডান দিকে একটা ধ্রুবক দিয়ে গুণ, তাহলে কে দিয়ে গুণ করলাম আমরা। আর এইটা তো ছিল, এইটা তো ছিল আগের থেকে, এটা লিখি I dl sine theta by R square, এইটা আগের থেকে ছিল, এইটা লিখে দিলাম। আর এই যে সমানুপাতি চিহ্নটাকে সমান করলাম সেই জন্য একটা ধ্রুবক দিয়ে গুণ, ঠিক আছে। এখানে ডান দিকে লিখবি, এই ছবিটা মুছে দিচ্ছি, ঠিক আছে। কে সমানুপাতি ধ্রুবক লিখবি, কে সমানুপাতি ধ্রুবক। তো কে সমানুপাতি ধ্রুবক সে আমরা কুলম্বের সূত্রে পড়েছিলাম না, এরকম কে দিয়ে গুণ করেছিলাম। তো কে দিয়ে গুণ করার পর কে এর তো মান লিখেছিলাম আমরা শূন্য মাধ্যমে বা বায়ু মাধ্যমে, তো একই রকমভাবে আমরা এটাও করব, শূন্য বা বায়ু মাধ্যমে এসআই পদ্ধতিতে কে এর মান হয় mu naught by 4 pi। এটা কোন পদ্ধতিতে হয়? শূন্য বা বায়ু মাধ্যমে, শূন্য বা বায়ু মাধ্যমে কোন পদ্ধতিতে? এসআই পদ্ধতিতে। তাহলে একই রকমভাবে শূন্য বা বায়ু মাধ্যমে সিজিএস পদ্ধতিতে কে এর মান হয় 1। কুলম্বের সূত্র খুলে পরে দেখ, শূন্য বা বায়ু মাধ্যমে সিজিএস পদ্ধতিতে কে এর মান ছিল 1, দেখ একবার খুলে কুলম্বের সূত্র। আর এসআই পদ্ধতিতে কে এর মান ছিল, কুলম্বের সূত্রে মান ছিল 1/4 পাই এপসাইলন not. কিন্তু এইটা তো আমরা চৌম্বক ক্ষেত্রে পড়ছি, চৌম্বক ক্ষেত্রে সিজিএসটা একই হয়, 1-ই হয়, কিন্তু এসআই পদ্ধতিতে কে এর মানটা হয় mu naught by 4 pi, কে এর মান হয় মিউ not by 4 পাই, ঠিক আছে। এই মিউ নটটা কি বটে? মিউ নটটা বলা হয় নাই, মিউ নটটা কি বটে? মিউ not হচ্ছে, এটা ডান দিকে লিখবি এইখানে ব্র্যাকেট দিই, মিউ not হচ্ছে চৌম্বক ভেদ্যতা। আগে ছিল নাই কুলম্বের সূত্রতে এপসাইলন নটটাকে বলা হয় তড়িৎ ভেদ্যতা, মনে পড়ছে কি? এইরকম এপসাইলন নটটাকে কি বলা হয়? তড়িৎ ভেদ্যতা। আর এটা চুম্বক চ্যাপ্টার পড়ছে, চুম্বক, তাহলে চৌম্বক ভেদ্যতা হবে, চৌম্বক ভেদ্যতা বা চৌম্বক প্রবেশতা, প্রবেশ্যতা এরকম কিছু একটা নাম আছে, চৌম্বক ভেদ্যতা বা চৌম্বক প্রবেশ্যতা, ঠিক আছে। কে সমান mu naught by 4 pi. SI পদ্ধতিতে হয় mu naught by 4 pi, CGS পদ্ধতিতে কে এর মান হয় 1। এটা কে এর মান, তাই তো বলতো? এসআই পদ্ধতিতে শূন্য মাধ্যমেই, এখানে লিখবি তোরা শূন্য মাধ্যমে, শূন্য মাধ্যমে এসআই পদ্ধতিতে চৌম্বক ক্ষেত্রের মান কত হবে? এটা কোন পদ্ধতিতে করছে? শূন্য মাধ্যমে। লেখবি সামনেটায়, বারবার বলে দিচ্ছি, শূন্য মাধ্যমে এসআই পদ্ধতিতে চৌম্বক ক্ষেত্রের মান কত হবে বল? ডিবি সমান কি আছে? ডিবি সমান আছে K IDL sine theta by R square. কিন্তু কোন পদ্ধতিতে করছি? এসআই পদ্ধতিতে করছি। এসআই পদ্ধতিতে কে এর জায়গায় আমরা, এইটা চৌম্বক ক্ষেত্রের সূত্র, এটা হচ্ছে চৌম্বক ক্ষেত্রের সূত্র। তাহলে ডিবি সমান K I DL sine theta by R square, এটা তো সূত্র দেখা যাচ্ছে, K IDL sine theta by R square, এটা শূন্য মাধ্যমে। কিন্তু এটা শূন্য মাধ্যম, তো কে এর জায়গায় শূন্য মাধ্যমে এসআই পদ্ধতিতে মান কত? এসআই পদ্ধতিতে মান কত? কে এর মান কত এসআই পদ্ধতিতে? এসআই পদ্ধতিতে কে এর মান কত? Mu naught by 4 pi. তাহলে এই যে কে এর জায়গায় আমরা লিখতে পারি mu naught by 4 pi, কেননা কোন পদ্ধতিতে বের করছি? এসআই পদ্ধতিতে। তাহলে এসআই পদ্ধতিতে কে এর মান কত হয়? Mu naught by 4 pi. তাহলে এখানে আমরা লিখব mu naught by 4 pi, DB সমান হচ্ছে mu naught by 4 pi IDL sine theta by R square. এটা কোন বারবার বলে দিলাম, এটা কোন মাধ্যমে? শূন্য মাধ্যমে। এটা দেখ শূন্য মাধ্যমে, তাই তো? এটা হচ্ছে শূন্য মাধ্যমে। শূন্য মাধ্যমে চৌম্বক ভেদ্যতা মিউ not, সেই জন্য মিউ not লিখেছি। কিন্তু শূন্য মাধ্যম বাদ দিয়ে অন্য মাধ্যম হলে, অন্য মাধ্যম বাদ দিয়ে এরকম লিখে দিচ্ছি, কোনো মাধ্যমের চৌম্বক ভেদ্যতা, দেখ শূন্য মাধ্যমে চৌম্বক ভেদ্যতা মিউ not, সেই জন্য মিউ not লিখেছি। কিন্তু এমন কোনো মাধ্যম পাই গেলাম যার চৌম্বক ভেদ্যতা মিউ, যার চৌম্বক ভেদ্যতাই মিউ, মিউ, সেই মাধ্যমে সেই মাধ্যমে চৌম্বক ক্ষেত্র কত হবে? আগেরটা ছিল মিউ not, সেই জন্য মিউ not লিখেছিলাম। এখন চৌম্বক ভেদ্যতা কত? মিউ। তাহলে চৌম্বক ক্ষেত্র কত হবে বল? ডিবি সমান যেখানে মিউ not ছিল সেখানে মিউ লিখে দেবো, বাকি যা ছিল তাই। মিউ বাই 4 পাই কি ছিল? IDL sine theta, IDL sine theta by R square, by R square হয়ে গেছে। আগেরটা শূন্য মাধ্যম ছিল বলে মিউ not মানে মিউ জিরো, আর এটা অন্য মাধ্যম, এমন মাধ্যম যার চৌম্বক ভেদ্যতাই মিউ, তাহলে চৌম্বক ক্ষেত্র মিউ বাই 4 পাই। আর মিউটাকে কি বলা হয়? চৌম্বক ভেদ্যতা, ঠিক আছে? চৌম্বক ভেদ্যতার মান, চৌম্বক ভেদ্যতাকে কি দ্বারা লেখা হয়? চৌম্বক ভেদ্যতা কি দ্বারা লেখা হয়? মিউ not দ্বারা। শূন্য মাধ্যমের হলে, শূন্য মাধ্যমের হলে মিউ not দ্বারা লেখা হয়। আর এই মিউ নটের মান হয় 4 pi into 10 to the power -7। এবারে এককটা কি হয়? একক আমরা পরে বের করব, তাই আমরা এখন একক লিখছি নি, পরে তোরা লিখে দিবি, ঠিক আছে? চৌম্বক ভেদ্যতার মান, চৌম্বক ভেদ্যতা মানে মিউ নটের মান কত হয় সেটা পড়তে পারে। চৌম্বক ভেদ্যতার মান হচ্ছে 4 pi into 10 to the power -7, এটা হচ্ছে চৌম্বক ভেদ্যতার মান, ঠিক আছে? এবারে আমরা বের করব চৌম্বক ভেদ্যতার একক। চৌম্বক ভেদ্যতার একক এখানে লিখবি আমরা জানি, ঠিক আছে? নিয়ে পরে লিখবি ডিবি সমান mu naught by 4 pi I dl sine theta by R square, এটা আমরা জানি। আমরা কার একক বের করব? চৌম্বক ভেদ্যতার একক বের করব। চৌম্বক ভেদ্যতা এখানে কোনটা? চৌম্বক ভেদ্যতা কোনটা? মিউ নটটা। তাহলে মিউ not বের করব। ডিবির নিচে কিছু নাই মানে ওয়ান আছে, কোনাকুনি গুণ করে দে, তাহলে কি বেরোবে বল? DB into 4 pi into R square সমান এই যে 4 pi R square into dB। এবারে এইটাতে এইটাতে গুণ, mu naught into one into I dl sine theta. এক্ষেত্রে মিউ নটটাকে এখানেই রাখছি, বাকিগুলো সবগুলোকে এদিকে নিয়ে চলে আসছি। DB into 4 pi into R square by এই পুরো পার্টটাকে এদিকে নিয়ে চলে আসছে। এ এক তো কোনো নাই, ছাড় বাদ দে, এটাকে এদিকে নিয়ে চলে আসছি, I DL sine theta সমান মিউ not.
ঠিক আছে? তো আমরা এরকমও তো লিখতে পারি, মিউ not সমান dB into 4 pi into r square by I dl sine theta। এইটা সমান এইটা ছিল, আমরা ঘুরাই লিখলাম, এইটা সমান এইটা লিখলাম, কিছু বাড়তি কিছু করিনি, ঠিক আছে? তো <coughs> এটা আমরা মুছে দিচ্ছি, হ্যাঁ, এটা আমরা একটু উপরে লিখছি কেননা কাজ আছে। মিউ not সমান এটা কত ছিল? DB into 4 pi into r square, এইটাই দেখে দেখে টুকছি, I DL sine theta. এইবারে শোন কি বলছে।